Hello everyone, welcome back to my channel Kakuly on YouTube। তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমাদের কি এই শীতকালের মতনও এই গরমে ড্যান্ড্রফের সমস্যা হচ্ছে, স্ক্যাল্পে র্যাশ হচ্ছে বা হেয়ার ফলের সমস্যা হচ্ছে, খুব প্যাচি লাগছে, তোমাদের চুলটা খুব চ্যাটচ্যাট আটার মতন হচ্ছে, ভীষণ পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কিছুতেই থামাতে পারছো না, তাহলে আজকের এই উপায়টি করে দেখো। তোমরা একবার এইভাবে শ্যাম্পু করে দেখো, তোমাদের কিন্তু হেয়ার ফল বন্ধ হবে, ড্যান্ড্রফের সমস্যা চলে যাবে এবং তার পাশাপাশি কিন্তু চুল সফট সিল্কিও হবে। দেখো বন্ধুরা, শ্যাম্পু করার কিন্তু আমাদের চুলের জন্য বি মাস্ট, তবে সেই শ্যাম্পুটা একটু যদি ভালোভাবে করা যায় এবং যেটা সত্যি যদি একটা ভালো শ্যাম্পু করা যায়, ভালো শ্যাম্পু যদি ইউজ করা যায়, তবে কিন্তু আমাদের চুল কিন্তু সারা জীবনেও কখনোই কিন্তু যদি আমরা রেগুলারই যদি ভালো জিনিসটা ইউজ করি, সারা জীবনে কখনোই কিন্তু আমাদের হেয়ার ফল হবে না এবং চুল কিন্তু কখনোই খারাপ হবে না। তার জন্য দেখো প্রথমে কি করতে হবে, নর্মাল যেসব শ্যাম্পু আমরা ইউজ করি সেই শ্যাম্পুই নেবে, দেবে একটু চিনি আর দেবে তাতে দুটো ভিটামিন ই ক্যাপসুল। যেরকম নর্মাল শ্যাম্পু ইউজ করো 1 টাকা দামে, 2 টাকা দামে, 4 টাকা, 5 টাকা, যে যেই কোম্পানির ইউজ করো সে সেই কোম্পানির নিয়ে নেবে। তারপর এতে একটু চিনি অ্যাড করবে, 1 থেকে 1.5 চামচ মতন চিনি নেবে। তারপরে দেবে দুটো ভিটামিন ই ক্যাপসুল, যার যার চুলের লেন্থ অনুযায়ী ভিটামিন ই ক্যাপসুলটা ইউজ করবে। আমি এখানে আমার চুলের লেন্থ অনুযায়ী দুটো ভিটামিন ই ক্যাপসুল ইউজ করেছি। আর দেখো বন্ধুরা, চুলকে ভালো রাখার জন্য কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা যেমন চুলের জন্য জরুরি, তেমনই ভিটামিন ই যুক্ত খাবার খাওয়াটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে জরুরি। ভিটামিন ই যুক্ত খাবার খাও, তেলে জলে স্নান করো, তার পাশাপাশি শ্যাম্পুটাও করো এবং কিন্তু একটা ডিপ স্লিপেরও কিন্তু খুব ভালো প্রয়োজন আমাদের শরীর ভালো রাখার জন্য, চুলকে ভালো রাখার জন্য। এবার দেখো আমি গাছের র অ্যালোভেরা কেটে নিয়েছি একদম। তোমরা চাইলে কিন্তু মার্কেটের অ্যালোভেরা জেলটাও নিতে পারো, তবে সবথেকে ভালো হয় তোমরা যদি এরকম বাড়িতে থাকা এই রকম অ্যালোভেরা মানে যদি তোমরা জেলটাকে নিয়ে নিতে পারো, এটা না সবথেকে ভালো, সেটা ত্বকের জন্য হোক বা তোমাদের চুলের জন্য হোক, এই অ্যালোভেরা জেলটা কিন্তু ভীষণই ভালো আমাদের টোটাল বডির জন্য। এই অ্যালোভেরা জুসটা খাওয়াও কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই ভালো। তো দেখো বন্ধুরা, এবার এই অ্যালোভেরা জেলটাকে দিয়ে প্রত্যেকটা উপাদানের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তোমরা সপ্তাহে 3-4 দিন শ্যাম্পু করো, তারপরে একদিন ওয়াইজ একদিন শ্যাম্পু করতে পারো। একদিন শ্যাম্পু করলে শ্যাম্পু করার 2 ঘন্টা আগে একটু চুলে তেল দিয়ে নিয়ে ভালো করে তেল একদম মাথা ভরে তেলটাকে দিয়ে নিয়ে তারপরে এইভাবে শ্যাম্পুটাকে রেডি করে আধ ঘন্টা রেখে দাও, দিয়ে তারপরে কিন্তু এই শ্যাম্পুটা দিয়ে কিন্তু তোমরা মাথাটা ধুয়ে নিতে পারো। খুব ভালো ফলাফল তোমরা কিন্তু পেয়ে যাবে বন্ধুরা, প্রথম দিনেই খুব ভালো ফলাফল পাবে। তো এই হলো বন্ধুরা আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই কিন্তু রেমেডিটি অ্যাপ্লাই করে কমেন্ট বক্সে জানাতে ভুলো না।